মসজিদ।
সর্বসাধারণের মতামত ও সমস্যা নিয়ে পঞ্চগড়ে পুলিশের সঙ্গে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পঞ্চগড় জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব
জনসাধারণের অংশগ্রহণে কমিউনিটি পুলিশিং ও বিট পুলিশিং কার্যক্রম জোরদার করার লক্ষ্যে বৃহস্পতিবার দুপুরে সদর থানা পুলিশের আয়োজনে জগদল বাজার এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান মুন্সী।
সদর থানার অফিসার ইনচার্জ জনাব বাজারের সমস্যা, যারা বাজারের ব্যবসায়ী আছেন তাদের পক্ষ থেকে বলবেন।
এ সময় অতিরিক্ত পুলিশ সুপার কনক কুমার দাস, পঞ্চগড় সদর থানার officer in charge S M Masud Parvez, Panchagarh traffic police পরিদর্শক চন্দন কুমার রায়, জেলা জামায়াতের সাধারণ
সুস্থ হতো তার জন্য যদি এই জগদল বাজারে টাকা কথাগুলো শুনবেন এবং উনি লিপিবদ্ধ করবেন।
সেসব কথাগুলো এরকম ওপেন হাউস খোলা ঘরের মধ্যে সকলে মুখ খুলে প্রাণবন্তভাবে বলতে পারবে, আমরা সেটা জারি থাকবে, এটাই আমরা।
সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু, বৈষম্য বিরোধী।
কি অপরিচিত লোক এসে রাতের বেলায় স্প্রে করে, স্প্রে করে অজ্ঞান হয়ে যায়। আপনারা এই অপরিচিত লোক দেখলে আপনারা তাকে আটকে রাখবেন, না পারলে পুলিশকে খবর দেবেন। সামাজিক দায়বদ্ধতা আছে, তাই না? আপনারা চা খান। ওই দিন বোধ থানায় শুনলাম যে এক ভদ্রলোক অপরিচিত লোকের কাছ থেকে চা খেয়ে আসছে, রাতে এসে ঘুমাই গেছে, তার বাসার সব রাতে চুরি হয়ে গেছে। এই শীতকাল আসতেছে, এই চুরি বেড়ে যেতে পারে, কুয়াশা বাড়বে।